kharagpur এর ওই প্রবীণ প্রতিবাদীকে মনে আছে, যাকে রাস্তায় ফেলে রীতিমতো মারধর করা হয়েছিল, জামা ছিঁড়ে দেওয়া হয়, জামায় কালি লাগিয়ে কালি ছিটিয়ে দেওয়া হয়। সেই ঘটনার 48 ঘন্টা হয়ে গেছে, এখনো পর্যন্ত অভিযুক্তরা অধরা। আজ ওই প্রবীণ প্রতিবাদী, প্রবীণ বাম নেতা, তার সঙ্গে দেখা করলেন Dilip Ghosh.
অ্যারেস্ট কি হবে? যে অপরাধ করেছে সে থানায় গিয়ে চা খেয়ে এসছে বসে। এফআইআর করার আগেই গিয়ে tmc র নেতা প্রদীপ সরকার পৌঁছে যাচ্ছে, কি এফআইআর হবে সে লিখে দিচ্ছে। একটা ঘটনা হলে অত্যাচারিত গেলে 4 দিন ঘোরায় পুলিশ, এটা এফআইআর নেয় না। তার সাক্ষী বিন্দা আছে, গরিব মানুষের জন্য গেছে। এই যদি পুলিশের ক্যারেক্টার হয় তো মানুষ কার কাছে যাবে? তো গুন্ডা বদমাসরাই দাপিয়ে বেড়াবে। 4 দিন ধরে প্ল্যানিং চলছে, আমরা জানি। তাকে অপমান করার সুযোগ খোঁজা হচ্ছিল, প্ল্যান করে ওখানে তাকে অত্যাচার করা হয়েছে এবং আগের থেকে পুলিশের সঙ্গে সবার সঙ্গে সেটিং করা।
কি করা হয়নি, প্রতিবাদ করায় তাকে রাস্তায় ফেলে মার, কিল চড় ঘুষি, জামা টেনে ছিঁড়ে দেওয়া হয়েছে, কালি ছেটানো হয়েছে, যত রকম ভাবে অপমান করা হয় তত রকম করা যায় তত রকম ভাবে অপমান করা হয়েছিল। কে না, এক তৃণমূল নেত্রী, তার বিরুদ্ধে অভিযোগ। সেই ফুটেজ, সেই সময়ের ফুটেজও আমরা আপনাদের দেখিয়েছি। ঘটনার 48 ঘন্টা পার হয়ে গেছে, দল থেকে তাকে শোকজ করা হয়েছে, কিন্তু এখনো পর্যন্ত গ্রেপ্তার নয়। পিঠে দমাদম চর থাপ্পড়, টেনে প্রায় ছিঁড়ে দেওয়া হয়েছে জামা, এর মাঝে টানা হেঁচড়া, তারপর রাস্তায় ফেলে মার, জুতো পেটা। প্রতিবাদী বৃদ্ধকে মারছেন তৃণমূল নেতা বেবি কোলে এবং তার এক সঙ্গী। ততক্ষণে রাস্তায় জমে গিয়েছে ভিড়। প্রতিবাদী বৃদ্ধ তখন অসহায়, তার গায়ে নীল কালি ঢেলে দেওয়া হয়। এ ছবি kharagpur শহরের। এই kharagpur পুরসভারই শিবনগরের বাসিন্দা বেবি কোলে তৃণমূল নেতা। 2 বছর আগে bjp ছেড়ে তৃণমূলে যোগ দেন। পশ্চিম মেদিনীপুরের kharagpur, এখানকার বাসিন্দা অনিল দাস, বয়স 70, বাম নেতা বলে এলাকায় পরিচিত। এই kharagpur পুরসভারই শিবনগরের বাসিন্দা বেবি কোলে, তিনি তৃণমূল নেতা। বেবির বাড়ির পাশেই থাকেন রাজেশ সাউ। দুজনের মধ্যে জমি নিয়ে বিবাদ। সম্প্রতি রাজেশের বাড়ির পাঁচিলের একটি অংশ ভেঙে দেন বেবি। এ নিয়ে থানায় অভিযোগ জানান রাজেশ। তার পাশে দাঁড়ান প্রবীণ বাম নেতা অনিল দাস, প্রতিবাদ করেন। অভিযোগ, তার জেরেই এদিন রাস্তায় মারধর করেন বেবি।
আমার পাড়ার একটি কেবিল অপারেটর, যার নাম হচ্ছে রাজেশ, তার ওয়াইফ দুর্গা সাহু, তার ঘরের পায়খানা বন্ধ করে দিয়েছে, দেওয়াল ভেঙে দিয়েছে। সেই ব্যাপারকে কেন্দ্র করে আমি তার সঙ্গে এসে থানায় কমপ্লেন করেছিলাম। সেই অভিযোগের ভিত্তিতে পুলিশ ইনকোয়ারি করেছিল এবং সেই জন্য এইটা করা হলো যাতে কারো উপরে কেউ অত্যাচার করলে যে প্রতিবাদ করবে তাকে প্রাণে মেরে ফেলো।
তিনজনের কাছ থেকে 50,000 টাকা করে টাকা নিয়েছে 2 বছর আগে। ওদেরকে নাকি কাজে দেবে। কোথায় দেবে? আইআইটিতে দেবে, রেশমিতে দেবে। এবারে বেচারি যখন দেখছে কাজ পাচ্ছে না, তো ও যাচ্ছে বারে বারে।
টাকা নেওয়ার জন্য কি আপনি ধরে মারধর করেছেন?
না, টাকা নেওয়ার জন্য হয়েছে। তারপরে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে কুরুচিকর মন্তব্য করেছে। ও বলছে আমার পার্টি করতে হবে। এবারে ওরা করতে চাইছে না, ওদের উপরে প্রেসার করছে। যে যেমন কাজ করবে মার খাবে।
প্রবীণ প্রতিবাদীকে মারধরের ঘটনায় বেবি কোলেকে শোকজ করেছে পশ্চিম মেদিনীপুর জেলা তৃণমূল নেতৃত্ব।
আমি এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং বেবি কোলে শর্মার বিরুদ্ধে যাতে দৃষ্টান্তমূলক শাস্তি প্রশাসন স্তরে নেওয়া হয় তারও দাবি জানাচ্ছি। গত 1.5 বছরে ওনার বিরুদ্ধে বেশ কিছু এই ধরনের অভিযোগ আমাদের কানে এসেছে এবং দায়িত্ব নিয়ে বলছি, বেবি কোলে শর্মার পাশে আমাদের দল নেই।
kharagpur থেকে শঙ্কর রায়, News 18 Bangla. দক্ষিণেশ্বর এয়ারপোর্ট মেট্রোর কাজ হবে, তো তার জন্য বাগজোলা খালের যে নিকাশি নালা, সেই নিকাশি নালার উপর মেট্রোর পিলার। ব্যাস, দমদমের 4টি ওয়ার্ড পুরো জলে জলাকার হয়ে রয়েছে। নিকাশি ব্যবস্থার হাল বেহাল। আচ্ছা, এলাকার মানুষ কি বলছেন একবার শোনা যাক, কতটা অসুবিধার মধ্যে রয়েছেন।
খালটা বুঝিয়ে দিয়েছে অর্ধেকটাই, যে জল নিকাশি ব্যবস্থাগুলো ছিল সেই জল নিকাশি ব্যবস্থাগুলো ম্যাক্সিমাম জায়গা বুঝে গেছে, মাটিতে বুঝে গেছে, জঞ্জাল তৈরি হয়ে গেছে, যে সরু সরু নর্দমার মতো জায়গায় জল যায় সেইগুলোও এখন বুঝে গেছে, যার ফলে বিভিন্ন জায়গাতে জল জমে যাচ্ছে। বৃষ্টি হলে লোকের বাড়িতে জল ঢুকে যাচ্ছে। এর জন্য আমরা বহুবার মেট্রোরেলকে জানিয়েছি, বহুবার পৌরসভাকে জানিয়েছি, এখানকার পৌরসভা স্থানীয় নেতাদের জানানো হয়েছে, তারাও যোগাযোগ করেছে, কিন্তু মেট্রোরেল কোনো কাজই করছে না, যার ফলে আমরা বর্ষাকালটা খুব চিন্তার মধ্যে আছি।
মেট্রো রেলের এই যে কাজের জন্য একদম পুরো ওয়াটার লগিং হয়ে গেছে, তার ফলে আমাদের বাইরে জল ঢুকছে। দীর্ঘদিন জল জমে থাকার ফলে বিভিন্ন রোগ জীবাণু এখান থেকে ছড়াচ্ছে। আমরা মেট্রো রেলকে পৌরসভার পক্ষ থেকে আমরা এখানে স্থানীয় নেতাদের জানিয়েছি, তারা মেট্রো রেলকে পৌরসভার মাধ্যমে দীর্ঘ বারবার চিঠি দেওয়া হচ্ছে, কিন্তু মেট্রো রেল কোনো কর্ণপাত করছে না। খুব বাজে অবস্থা এই জায়গাটা। তবে থেকে এখানে এই কাজ শুরু হয়েছে, তবে থেকে এই সমস্যা। ডেঙ্গুরও সিজন চলছে, আমরা খুবই আতঙ্কে আছি বাচ্চা কাচ্চা নিয়ে এখানে।
এখান থেকে আমার সঙ্গে আমার সহকর্মী অনুপ রয়েছেন। অনুপ, তাহলে উপায় কি?
তবে উপায় কি এখনো পর্যন্ত কিন্তু সেই ব্যবস্থা কোনোভাবে পৌরসভা কিন্তু সমাধান করতে পারেনি। পৌরসভার পক্ষ থেকে একেবারে সরাসরি যে অভিযোগ করা হচ্ছে সেখানে মেট্রো রেল কর্তৃপক্ষকে দায়ী করা হচ্ছে। তার কারণ এখানে যে সমস্যার কথা বলা হচ্ছে এটা দীর্ঘ 10 বছর ধরে কিন্তু এই সমস্যা হয়ে আসছে। কারণ একদিকে দক্ষিণেশ্বর থেকে এয়ারপোর্ট যে মেট্রো রেলের যে একেবারে শেষ পর্যায়ের যে কাজ চলছে সেখানেই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, যার ফলে এই যে একেবারে 1 নম্বর ওয়ার্ড, দক্ষিণ পৌরসভার 2 নম্বর ওয়ার্ড, 4, 5 এবং 6, এই 5টি ওয়ার্ড কিন্তু একটু বৃষ্টি হলেই সবসময় জলমগ্ন হয়ে থাকে। প্রত্যেকবার একটু বৃষ্টি যেমন বর্ষাকালে পুরো এলাকা একেবারে জলের তলায় থাকে, এবারও তারা কিন্তু একই আশঙ্কা করছে। তারা জানাচ্ছে খুব সামনেই কিন্তু বর্ষাকাল, এবার কিন্তু তারা কি হবে এখনো পর্যন্ত স্পষ্ট করতে পারছে না। চারবার পরপর পৌরসভা জানাচ্ছে মেট্রো রেল কর্তৃপক্ষের সাথে বৈঠক করেছে, তারা কিন্তু সমস্যার সমাধান করবে বলে এখনো পর্যন্ত করেনি। কিন্তু মেট্রো রেল কর্তৃপক্ষের উপরেই কিন্তু একেবারে দায় যেমন পৌরসভা চাপাচ্ছে, তার কারণ এই ওয়ার্ডে এই যে কটি ওয়ার্ডের কথা, 5টি ওয়ার্ডের উপর দিয়েই কিন্তু একেবারে যে বাগজোলা খালে প্রত্যেকটি জল সরবরাহের যে ক্যানাল খালগুলো আছে সেগুলো গিয়েছে, তার উপরে যে মেট্রো রেলের যে একেবারে পিলার বসানো হয়েছে, যার ফলে কিন্তু সেখানে শুধুমাত্র মেট্রোর পক্ষ থেকে কয়েকটি জায়গায় ড্রেনের কাজ শুরু হয়েছিল, কিন্তু বেশিরভাগ জায়গায় কিন্তু এখনো পর্যন্ত বন্ধ হয়ে রয়েছে। ফলে একটু বৃষ্টির জল হলেই কিন্তু সেখানে একেবারে সেই জায়গা দিয়ে জল কোনোভাবে প্রবেশ করে বাগজোলা খালে পৌঁছতে পারে না, যার ফলে সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। সমস্যার সমাধান কবে হবে এখনো পর্যন্ত এলাকার মানুষ যেমন জানে না, পৌরসভা তারা স্পষ্ট করতে পারছে না, মেট্রো রেল কর্তৃপক্ষ স্পষ্ট করতে পারছে না। তাদের ভোগান্তির মধ্যে পড়তে হবে এমনটা আশঙ্কা করছে। সামনেই বর্ষাকাল, জল জমে কিন্তু মশাবাহিত রোগে আক্রান্ত হবে বলে এমনটা।
পুরসভাও বলছে যে বারবার মেট্রো কর্তৃপক্ষকে জানানো হয়েছে, বারবার জানানো হয়েছে, কিন্তু তারপরেও কোনো কাজের কাজ হয়নি।
বাগজোলা খালের উপর দিয়ে ম্যাক্সিমাম পিলারগুলো পড়েছে। এমনি তো বাগজোলা খাল অপরিসর হয়ে গেছে, তার উপর সরু একটা করে ড্রেন করে দিয়েছে এবং ড্রেনটা ইনকমপ্লিট, তার ফলে বিস্তীর্ণ এলাকা বর্ষাকালে জলে ডুবে। প্লাস হচ্ছে জল জমলেই যেটা হয় ডেঙ্গুর প্রাদুর্ভাব, যেখানে যেখানে ড্রেন আসার কথা, মানে যেখানে কানেকশন, ওখান দিয়ে জল বেরোয়, ওগুলো মেট্রো রেল পাঁচিল তুলে বন্ধ করে দিয়েছে। আমাদের পৌরসভা থেকে বারবার তাদের জানানো হয়েছে, তাদের আধিকারিক মিটিং হয়েছে, তারা কোনো কর্ণপাত করেনি। মেট্রো তো চলে যাবে ওপর দিয়ে, কিন্তু যে সারাউন্ডিং কাজগুলো করার কথা ছিল মেট্রো রেলের একটাও কথা রাখেনি।
গত সোমবারের এক ছবি আপনাদের মনে আছে নিশ্চয়ই, মেট্রো টানেলের মধ্যে হু হু করে জল ঢুকেছে, এমন অবস্থা যে মেট্রো বন্ধ করে দিতে হয়। একবার ভাবুন কত বড় বিপদ হতে পারতো যদি ওখানে আটকে যেত, এই জল জমার জন্য যদি যাত্রীরা ওখানে আটকে যেতেন, ট্রেন যদি আটকে যেত, কি হতে পারতো। এবার কথা হলো, এত পুরনো এই টানেল, সেই টানেলে প্রায় 40 বছরের পুরনো টানেল, এই টানেলে জল ঢুকছে কোথা থেকে, কিভাবে ঢুকছে? আবির রয়েছে আমার সঙ্গে, আবিরের সঙ্গে একবার কথা বলবো। আবির, সোমবার 4 ঘন্টা মেট্রো চলাচল বন্ধ ছিল, ইঞ্জিনিয়াররা কি বলছেন, তারা কিভাবে খতিয়ে দেখবেন কোথা থেকে কিভাবে জল ঢুকতে পারলো বলে, ঢুকলো বলে তারা মনে করছেন?
দেখো, যেভাবে জল পড়তে সুড়ঙ্গের ছাদ থেকে দেখতে পাওয়া গিয়েছে মেট্রো লাইনে সুড়ঙ্গের মধ্যে বিভিন্ন জায়গাতে, এটা ভয়ের কারণ হয়েছে মেট্রোর কাছে। এবং ইতিমধ্যে ইঞ্জিনিয়ারদের একটা স্পেশাল টিম তৈরি করা হয়েছে, যারা মেট্রো পথেরই নির্দিষ্ট দুটি জায়গা, একটা চাঁদনি চক থেকে সেন্ট্রালের মাঝে আর অন্যদিকে হচ্ছে যতীন দাস পার্ক নেতাজি ভবনের কাছে, তারা এই পরিস্থিতি নিয়ে তারা সেখানকার খতিয়ে দেখে একটা রিপোর্ট জমা দেবেন। এর পাশাপাশি রাইটসকে দায়িত্ব দেওয়া হয়েছে, তারা একদম বেলগাছিয়া থেকে শুরু করে টালিগঞ্জ পর্যন্ত মেট্রোর যে সুড়ঙ্গ রয়েছে তার সমস্ত জায়গাকার পরিস্থিতি দেখবে। তুমি যেটা বলছিলে 40 বছরের পুরনো মেট্রো সুড়ঙ্গ এবং যেভাবে জল বেরিয়ে আসছে, তাতে মনে করা হচ্ছে যে কোথাও না কোথাও টানেলে কোথাও ফাটল ধরা পড়েছে এবং এই সুড়ঙ্গের ওপরের অংশে কলকাতা পুরসভার নিকাশি নালাও রয়েছে। 1.5 থেকে 2 বছর আগে পার্ক স্ট্রিটের ঘটনা সকলের মনে আছে এবং এটা মস্ত বড় একটা বিপদের কারণ হয়ে দাঁড়িয়েছে মেট্রোর কাছে। তারা গোটা বিষয়টিকে সহজ করে দেখতে নারাজ। কলকাতা পুরসভার সঙ্গে তারা যোগাযোগ রাখছে এবং রাইটসের তরফ থেকে সমীক্ষা করে তারা যে কাজটি করতে বলবে সেটি শুরু করা হবে। তবে মনে করা হচ্ছে বউবাজারের ক্ষেত্রে যেমন ওটা আলাদা করে কভার দেওয়া হয়েছিল, এই পুরনো সুড়ঙ্গের ক্ষেত্রে সেই ধরনের কোনোটা দেওয়ালে আস্তরণ বা কভার দিতে হবে। তবে সেক্ষেত্রে দাঁড়িয়ে বেলগাছিয়া থেকে টালিগঞ্জ পর্যন্ত এই কভার দিতে কাজ করতে যথেষ্ট সময় লাগবে এবং পরিষেবা চলাকালীন কিভাবে কাজ করা হবে সেটা অবশ্যই দেখার। তবে যে পরিস্থিতি তৈরি হয়ে রয়েছে তা অত্যন্ত ভয়ের একটি কারণ মেট্রোর কাছে।
ধন্যবাদ।